নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি সকলে খুব ভালো আছেন। আর আজকে আমি ছোট্ট একটি recipe নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো আমের চাটনি। তো কিভাবে বানাচ্ছি চলুন দেখাই। চাটনি বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটা বড় সাইজের আম। এবার আমটাকে ভালো করে ধুয়ে কেটে নেব। আর এদিকে গ্যাস অন করে আমি একটা বাটির মধ্যে বসিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ জল। আর ওই জলের মধ্যেই দিয়ে দিলাম অল্প পরিমাণে হলুদ, লবণ। আর এখানে আমগুলো আমি ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। এবার এই জলের মধ্যেই টুকরো করা আমগুলো দিয়ে দেব। আমগুলো দেওয়ার পর জাস্ট হালকা করে একবার সিদ্ধ করে নেব। তো আমি জাস্ট 2 মিনিটের জন্য ঢেকে দিলাম বাটিটা। দেখুন এখানে ফুটে এসেছে আমগুলো। এবার আমি এটার থেকে জলটা ঝরিয়ে নেব। এই যে দেখুন জলটা ঝরিয়ে নিয়েছি। এখন আমি এবার বাকি প্রসেস শুরু করব। আপনারা চাইলে আমগুলো না সিদ্ধ করেও ছোট ছোট টুকরো করেও এটা বানাতে পারেন। এখন একটা কড়ার মধ্যে পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জলটা দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করতে হবে। চিনিটা যতক্ষণ না জলের মধ্যে গুলে যাচ্ছে ততক্ষণ নাড়াচাড়া করতে হবে। এইভাবেই নাড়তে থাকতে হবে। এবার একটা সুন্দর শিরা বানিয়ে নিতে হবে। আমের চাটনি বানানোর জন্য আরেকটি উপকরণ খুবই দরকার, সেটা হচ্ছে একটি ছোট্ট পাতিলেবু। দেখুন শিরাটা খুব ঘন হয়ে ফুটে এসেছে। আর এইভাবেই ঘন করে ফোটাতে হবে। তারপর একটু হাতের আঙুলের সাহায্যে নিয়ে দেখতে হবে শিরাটার থিকনেসটা কতটা হয়েছে। দেখুন এটা লেগে যাচ্ছে আমার আঙুলটা, তার মানে একদম পারফেক্ট হয়েছে। এবার ওই সিদ্ধ করা আমের টুকরোগুলো এর মধ্যেই দিয়ে দেব। দেখুন একে একে আমের টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি। এবার এটা নিয়ে নাড়াচাড়া করব।
এখানে দেখুন প্রায় হয়ে এসেছে আমার আমের চাটনি। আর সেই মুহূর্তে এর মধ্যে দিয়ে দিলাম আমি পাতিলেবুর রস, পাতিলেবুটা চিপকে দিয়ে দিলাম। রেডি আমার আম চাটনি, একেবারে ঘরোয়া পদ্ধতিতে তৈরি আম চাটনি।
আমার বানানো আম চাটনি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন। সকলকে বাবাই।